হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব একটি জনপ্রিয় স্কিন কেয়ার প্রোডাক্ট, সেটা হচ্ছে Skin1004 Madagascar Centella Light Cleansing Oil. যারা প্রচুর পরিমাণে মেকআপ করেন, সানস্ক্রিন ইউজ করেন এবং স্কিনটাকে ডিপ ক্লিন করতে চান, তাদের জন্য এই ক্লিনজিং অয়েলটা কতটুকু ভালো হবে সেই সম্পর্কে আলোচনা করব আজকের এই ভিডিওতে। এটা যেহেতু বর্তমানে অনেক বেশি জনপ্রিয়, তাই অনেকেই আমাকে কমেন্ট করে জানতে চেয়েছেন যে এই ক্লিনজিং অয়েলটা কেমন হবে। তাদের জন্য আজকের এই ভিডিও এবং সবার জন্য আজকের এই ভিডিওটি দেখার আগে যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন। সো চলুন ভিডিওটা শুরু করা যাক। এটা একটা ক্লিনজিং অয়েল, মানে তেলের মতো ক্লিনজার, কিন্তু এই তেল মুখকে ভারী করে না, বরং স্কিনটাকে লাইট ওয়েট একটা ফিল দেয়। মুখের ধুলোবালি, ময়লা, সানস্ক্রিন, মেকআপ সব কিছু গলে ফেলে। জাস্ট মাসাজ করলে অয়েল ময়লা গলিয়ে ফেলে এই ক্লিনজিং অয়েলটা। আর পানি দিলে মিল্কের মতো হয়ে যায় এবং সহজেই ধুয়ে যায় সব ধরনের ময়লা। এই প্রোডাক্টের সবচেয়ে স্পেশাল উপাদান হচ্ছে সেন্টেলা অ্যাসিটিকা, যা ত্বকটাকে শান্ত করে, রেডনেস কমায়, সুদিং একটা এফেক্ট দেয়। রয়েছে সানফ্লাওয়ার অয়েল, যেটা হচ্ছে নন গ্রিসি এবং লাইট ওয়েট। রয়েছে জোজোবা অয়েল, যা ত্বকের সিবাম ব্যালেন্স রাখে, এবং অলিভ অয়েল রয়েছে, যা ডিপ ক্লিন করে এবং ডিপ ডার্টকে দূর করে আর মেকআপটাকে গলিয়ে ফেলে স্কিনটাকে ক্লিন করে। রয়েছে মাইল্ড ইমালসিফায়ার, যা হচ্ছে পানি লাগালে অয়েল দুধের মতো হয়ে যায় এবং মুখটাকে অনেক বেশি পরিষ্কার করে ফেলে। এই ইনগ্রিডিয়েন্টগুলো মিলেই ডিপ ক্লিন এবং সুদিং একটা এফেক্ট দেয়। যাদের স্কিনটা অনেক ড্রাই, নর্মাল এবং সেন্সিটিভ, এবং যারা মেকআপ ইউজ করেন, সানস্ক্রিন ইউজ করেন, আর হচ্ছে যারা ডাবল ক্লিনজিং শুরু করতে চাচ্ছেন, তাদের জন্য এই ক্লিনজিং অয়েলটা অনেক ভালো একটি প্রোডাক্ট। এবং যাদের অয়েলি বা পিম্পলস বা অ্যাকনি প্রোন স্কিন রয়েছে, তারা কিন্তু এটা ব্যবহার করার আগে অবশ্যই প্যাচ টেস্ট করে তারপরে হচ্ছে ব্যবহার করবেন। এখন বলি এই ক্লিনজিং অয়েলটা কিভাবে ব্যবহার করবেন। এটা ব্যবহার করার নিয়ম হচ্ছে মুখ এবং হাত শুকনো থাকতে হবে। তারপরে হচ্ছে 2 থেকে 3 পাম্প এটাকে হাতে নিতে হবে এবং মুখে আলতোভাবে ম্যাসাজ করতে হবে 30 সেকেন্ড থেকে 1 মিনিট পর্যন্ত। এবার একটু পানি লাগাতে হবে, দেখবেন যে এটা একটু পানি লাগালে মিল্কের মতো হয়ে যাবে। এবার হচ্ছে ভালো করে ধুয়ে ফেলতে হবে। চাইলে এরপর ফেস ওয়াশ দিয়ে ডাবল ক্লিনজ করতে পারেন। শুধু ফেস ওয়াশ দিলেই কিন্তু সব ডার্ট উঠে না, সানস্ক্রিন ও মেকআপ পোরের ভিতর থেকে যায়। ক্লিনজিং অয়েল হলো প্রথম স্টেপ, এটা পোরটাকে ভিতর থেকে ময়লা গলিয়ে তারপরে হচ্ছে ময়লাটা বাইরে এনে ফেলে। আর তারপরে হচ্ছে ফেস ওয়াশ ইউজ করলেই স্কিনটা একদম ক্লিন হয়ে যায়। এটাকেই ডাবল ক্লিনজিং মেথড বলে। আর এটা ইউজ করলে হচ্ছে স্কিনটা অনেক বেশি সফট লাগে, ত্বকে টান পড়ে না, কোনো হেভি অয়েল ফিল হয় না এবং ব্রেকআউটস দেয় না if skin type match করে।
আর হচ্ছে লাইট এবং স্কিনটাকে অনেক বেশি ফ্রেশ ফিল হয়। ইউজ করার আগে হাতে বা মুখের পাশে একটু ডে ইউজ করে নেবেন, যাতে এটাকে প্যাচ টেস্ট করে নেবেন এবং স্কিনে স্যুট করলে তারপর হচ্ছে কন্টিনিউ করবেন। আর যদি ইরিটেট হয় তাহলে কিন্তু এটা ইউজ করা যাবে না। ঠিক থাকলে ফেসটাকে ফুল ইউজ করবেন এবং এভরি নিউ প্রোডাক্ট আপনারা ইউজ করার আগে অবশ্যই কিন্তু প্যাচ টেস্ট করে তারপরে হচ্ছে ব্যবহার করবেন। আমি মনে করি Skin1004 Madagascar Centella Cleansing Oilটা double cleanse শিখতে চান এমন সবার জন্য বেস্ট একটা স্টার্টার প্রোডাক্ট হতে পারে এবং স্কিনটাকে ড্যামেজ করে না, খুবই জেন্টাল আর সেন্সিটিভ স্কিনের জন্য সেফ এই প্রোডাক্টটাকে বলা যায়। প্রাইসটা একটু বেশি হলেও এটার কোয়ালিটিটা কিন্তু অনেক বেশি ভালো। এই অয়েলটা কয়েক মিনিট পর্যন্ত মাসাজ করলেই দেখবেন ময়লাগুলো বাইরে চলে আসছে। তো এই ছিল আমার আজকের এই ভিডিওটি। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।